তো এর আগেও আমি রাস্টিকে গিয়ে ওয়াফেল খেয়েছিলাম, তো হঠাৎ করে আমার ওয়াফেল খেতে ইচ্ছা করেছিল। তো কেমন টেস্ট ছিল সেটাও বলবো,
চকলেট কোনটা?
চকলেট চিপস থাকবে।
স্টমটা?
হ্যাঁ।
সে সাথে আর কি কি snacks আইটেম কেনাকাটা করলাম সব ডিটেলস দেখানো হবে এই ভিডিওতে। I hope আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, I hope সকলে ভালো আছো।
এই যে মিনা বাজার।
2 মিনিট ঢুকায় রাখতে হবে, বুঝছো?
তো ফার্স্টে সুপার শপে চলে গেলাম স্বপ্নতে।
উঠলে আবার একটু করে জ্যাম পড়ে গেলে অসুবিধা।
তো সেখান থেকে কিছু snacks আইটেম নেওয়ার প্ল্যানিং ছিল।
বাট মজা না।
আমি একটু বিস্কিট পাগলা আছি, মানে সব রকম বিস্কিট টেস্ট করে যেগুলো নতুন আসে।
কোনোটা একটা নেওয়া যায়।
তো এখান থেকে তেমন কিছুই পাইনি আমার পছন্দ মতো। দেন আমরা চলে আসলাম রাস্টিকে। এখানে আগেও আসা হয়েছে, তো আজকে প্ল্যানিং আছে যে আমরা ওয়াফেল খাবো। তো দেখা যাক টেস্ট কেমন হয়। আর এটা আমাদের এখানে না প্রায় নিয়ার 6 মান্থে হয়েছে এই ব্রাঞ্চটা ওপেন দিয়েছে।
এখানকার থেকে কোনটা হচ্ছে স্পেশাল, মানে কোনটা বেশি চলে?
চকলেট স্টমটা, চকলেট স্টম আর অরিও ম্যাগনাস, এই দুটোই।
কোনটা? স্টমটা?
চকলেট স্টমে চকলেটটা বেশি থাকবে, চকলেট চিপস থাকবে।
চকলেট কোনটা? স্টমটা?
হ্যাঁ।
আচ্ছা, আর এটার মধ্যে মনে হয় অরিও বেশি থাকবে না?
হ্যাঁ, অরিও থাকবে, আর ওই যে হুইপ ক্রিমটা থাকে যে।
আচ্ছা আচ্ছা। আর এটাই
এটা নিউটেলা, জাস্ট এই নিউটেলা ইয়া থাকবে, আর উপরে ডার্ক চকলেট থাকবে সেটা।
কোনটা খাবো লিঙ্কন?
ভালো ভালো খাবারই খায় না।
তো আমি ওদের জিজ্ঞেস করছিলাম, আমি যে কোনো রেস্টুরেন্টে গেলেই ফার্স্টে জিজ্ঞাসা করি যে কোনটা বেশি আইটেম তাদের চলে। তো ওনারা বললো যে এটা বেশি আইটেম চলে। এটার নামটা যেন কি ছিল আমার ঠিক মনে নাই। আর এটার প্রাইস ছিল 190 টাকা পার পিস। তো ফার্স্ট বাইট দেওয়ার পরই তো আমার হাজবেন্ড বলছিল যে এটা খুবই টেস্টি, খুবই মজা অ্যান্ড অনেক ক্রিপসিও ছিল। আমি এখন অবশ্য খাইনি, দেখা যাক আমি টেস্ট করার পর কি আমার মানে ফিডব্যাক আসে। তো বিসমিল্লাহ বলে আমি একটা বাইট দিলাম, আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল আর ক্রিপসি ছিল, যেরকম চেয়েছিলাম ওরকমই পেয়েছি।
ভালো আছে।
তো এটা এত চকলেট দিয়ে এটা মেক করে, পুরোটা খেতে গেলে মনে হয় না আমি মানে মানে মুখ আরো মুখ থাকবে। তো রেগুলার কি হয়, আমি একটা ওয়াফেল নেই, তো আমি আর লিঙ্কন হচ্ছে দুজনে খেয়ে ফেলি, কারণ এত মিষ্টি মানে একা একা খাওয়া যায় না, এত মিষ্টি আমার কাছে লাগে।
শুধু এক ধরনের চকলেট।
প্রচুর চকলেট দেয় এটার মধ্যে, এমনি তো চকলেটের গানাশ দেয়, তারপর আবার এক্সট্রা চকলেট দেয়। তো আজকে ভাবলাম যে দুজনে দুইটা নেই।
তো দুজনে দুইটা নিয়ে তো খুবই বিপাকে পড়েছি। আমি লাস্টেটাও খেতেই পারছিলাম না, মানে মনে হচ্ছিল যে রেখে চলে আসি, মানে অর্ধেকটা খেতে পারি, বাট আর অর্ধেকটা খেতে গেলে মানে বমি চলে আসে, এরকম এত মিষ্টি ছিল। বা টেস্ট খুব ভালো ছিল, টেস্টের দিক দিয়ে একদম 100-100। আর ভিতরের যে কালারটা দেখতে খুবই লোভনীয় লাগছে। আর ক্রিপসি তো বললামই, খুবই ক্রিপসি ছিল। তো আমি এইটুকু খুব ভালো মতো খেয়েছি, এরপর আর খেতে পারছিলাম না। লিঙ্কনের একই অবস্থা, তো যার কারণে আমরা সবসময় হচ্ছে একটা waffle নেই আর অন্য অন্য আইটেম নেওয়া হয়। বাট এবার পাকনামি করে দুজনে দুইটা নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা রাস্টিক্স থেকে চলে যাব, দেখি এখন কোথায় যাওয়া যায়।
চলো ওপারে যা দেখি ওখানে কি আছে।
তো এই তো আরেকটা সুপার শপে চলে আসছি। স্বপ্নে তো আমার মন মতো পেলামই না কিছু বিস্কিটস, মানে আমি বিস্কিট আইটেমটা খুবই প্রেফার করি, যে কোনো সময় আমার ব্যাগে থাকবে এরকম একটা ব্যাপার। মানে আগে থেকেই, ছোটবেলা থেকেই যখন আমি স্কুল কলেজে যেতাম, ভার্সিটিতে যেতাম, এমনকি ভার্সিটিতেও আমার ব্যাগে সবসময় বিস্কিট থাকতো। তো এখানে বিভিন্ন আইটেমের বিস্কিটস আমি নিচ্ছিলাম। এই হলো আজকে আমার সম্পূর্ণ ব্লগ। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন লাইক আর সাবস্ক্রাইব করে।
ঘোরাঘুরি খাওয়া দাওয়া শেষ, এখন আমি আছি গাড়িতে বসে। তো আমার একটা হচ্ছে ফ্রুটস খাইতে মন চেয়েছে, সেটা হচ্ছে দেওয়া। কেউ চিনেন কিনা জানি না, যদি পাওয়া যায় তাহলে তো নিয়ে আসবেই, আর না পাওয়া গেলে নাই।